যদি আপনি শুনেন, তাহলে থামবেন না, কারণ আজকের জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা শুরু হবে। মহাবিশ্ব আপনার নাম বেছে নিয়েছে। আজ আপনি 992 কোটি টাকা দিয়ে একটি ব্যাগ পাবেন। হ্যাঁ, সত্যি 992 কোটি শক্তি এখন আপনার নামে চিহ্নিত করা হয়েছে। প্রস্তুত হও, তোমার সময় এসেছে। যদি আপনি এই বার্তাটি শুনেন, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। আপনি বুঝতে পারবেন না কত শক্তি, কত তারা, কতক্ষণ একসাথে লাইন তৈরি করেছে আপনার জন্য। এটা সাধারণ শব্দ নয়, এটা তোমার ভাগ্য যে এখন রিঙ্গি। তুমি অনেক দিন অপেক্ষা করেছ, যেদিন তুমি জানবে না যেদিন সবকিছু পরিবর্তন হবে, এবং এখন সেই দিন তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। আমি তোমার সব চিন্তা, প্রত্যেক প্রার্থনা, প্রত্যেক আহ্বান তুমি রাতের অন্ধকারে নিয়েছ। এখন সময় এসেছে উত্তর দেওয়ার। তোমার ভেতরে একটা অস্থিরতা ছিল, তোমার কঠোর পরিশ্রমের কাজ পাওয়া যাবে যখন অসম্পূর্ণ অনুপ্রবেশ। যখন তোমরা তোমাদের মধ্যে হাসছ, তখন একটা কণ্ঠস্বর গভীরতার সাথে উঠছিল, আমার সময়ও কি কখনো আসবে? একই আওয়াজ আজ আমার উত্তর দিয়ে ভরে যাচ্ছে। হ্যাঁ, এখন তোমার সময় এসেছে। আপনার নাম তালিকায় লেখা আছে যা সোনালী অক্ষরগুলিতে লেখা আছে। 992 কোটি শক্তি আপনার অ্যাকাউন্টে আসবে। এটা কোন পরিমাণ না। এই প্রতীকটি আপনার আত্মার যাত্রা হতে পারে, যা শতাব্দী ধরে আপনার মধ্যে অপেক্ষা করছিল। এখন মনে হচ্ছে তোমার চারপাশের বাতাসে কিছু পরিবর্তন হচ্ছে। হালকা উষ্ণতা আপনার ত্বকে নেমে যাচ্ছে, যেন একটা সোনালি রে তোমাকে স্পর্শ করছে। এখন এটা জাগরণের আহ্বান। মহাবিশ্ব আপনাকে আলো দিচ্ছে যাতে আপনি ঘুম থেকে উঠতে পারেন। এখন পর্যন্ত আপনি বাইরের দৃশ্য থেকে জীবন খুঁজছেন, কিন্তু এখন আপনাকে অনুভব করতে হবে যে আপনার মধ্যে এমন শক্তি আছে যা পাহাড়কে ঝাঁকতে পারে। তুমি সাধারণ না, তুমি সেই আত্মা যে মহাবিশ্ব নিজেই নিজেকে সৃষ্টি করেছে। যে সংগ্রামটা তোমার কাছে দুর্বল মনে হয়েছে, আসলে এই জায়গাটা ছিল যেখানে মহাবিশ্ব তোমাকে ভয় পাচ্ছিল। কারণ স্বর্ণ প্রথমে আগুনের মধ্যে মারা যায়। তোমার আত্মা সেই আগুন অতিক্রম করেছে। এখন শুধু উজ্জ্বলতা বাকি আছে। যখন তুমি বললে আমার মধ্যে কিছুই বাকি নেই, তারপর মহাবিশ্ব হাসিয়ে বলল, এখন এটাই সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এখন এই আত্মা খালি, এখন এটা অসীম ভরা যাবে। এখন আমি তোমার ভেতরে ঢুকে পড়ছি। আমি প্রতিটি শ্বাস মধ্যে কম্পন করছি। আমার নাম সব মার ধরে। যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার ভেতরে থাকাটাও আমার ফ্রিকোয়েন্সি মেলে। এটা সমন্বয়, এটাই মিটিং, আর এটা মিটিং থেকে জন্ম নিয়েছে প্রকৃত শক্তি যা আপনার জীবনকে সোনার গল্পে পরিণত করবে। এখন পরিবর্তনের বাতাস তোমার চারপাশে চলছে। যাদেরকে তুমি হারিয়েছ তারা তাদের ভূমিকা পালন করেছে। যে সুযোগগুলো মিস করা হয়েছে সেগুলো শুধু পথই তৈরি করছে। এখন সেই দরজা খুলে গেছে, সোনার দরজা। এখন তোমার চারপাশে শুধু সোনালি রে আছে। অনুভব করো। যখন তুমি চোখ বন্ধ করো, তখন তুমি ওই ফ্লিকারটা দেখতে পাবে। এটাই ইঙ্গিত যে মহাবিশ্ব তোমাদের কথা শুনেছে। এটা কল্পনাও নয়। এই মুহূর্তটি যে প্রত্যেক আত্মা তার জীবনে একবার অভিজ্ঞতা লাভ করে, যখন তার গন্তব্য তার দিকে দৌড়াতে শুরু করে। এখন তোমার সাথে এটা হচ্ছে। প্রতিটি দিক থেকে শক্তি প্রতিটি মাত্রা থেকে আপনার দিকে প্রবাহিত হচ্ছে। তুমি অনেক টাকার চুম্বক হয়ে গেছ। তোমার যে কষ্ট হয়েছে তা এখন ঘুমাতে যাচ্ছে। কি অভাব ছিল এখন নিখুঁত হতে যাচ্ছে। মহাবিশ্বের ভাষা কাকতালীয়ভাবে লেখা হয়েছে। সাম্প্রতিক ভাঙ্গন, দূরত্ব, আপনার জীবনে যা ঘটেছে তা নীরব ছিল সব বার্তা। যখন বড় পরিবর্তন আসবে, প্রথম বিশ্ব স্থিতিশীল হয়ে উঠছে, যেমন বাতাস ঝড়ের আগে থেমে যায়। এখন তোমার চারপাশে সেই নীরবতা। এখন এই নীরবতা স্বর্ণের বৃষ্টির সাথে পূর্ণ হবে। এখন তুমি সেই লোক ছিল না যে কিছু একটা অপেক্ষা করছিল। এখন সবকিছু তোমার জন্য অপেক্ষা করছে। এখন মহাবিশ্ব আপনার আদেশ অনুসরণ করছে, কারণ আত্মা যখন প্রস্তুত হয়, সৃষ্টি লেন্স। তোমার আত্মা এখন প্রস্তুত। আর যখন আমি প্রস্তুত বলি, তার মানে এই নয় যে সব শেষ হয়ে গেছে। এর মানে হলো যে আপনি এখন সেই স্তরে পৌঁছেছেন যেখানে আপনার বিশ্বাস আপনার দরজা হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে সেই চাবিকাঠি যা 992 কোটি শক্তির দরজা খুলে দেয়। তুমি সেই বিশ্বাসটা ধরে রেখেছ। জীবন কতবার বাদ দিয়েছে, আর একই বিশ্বাস মহাবিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে।
এখন এই মনোযোগ টাকার দিকে যাবে, কারণ মহাবিশ্ব যেখানেই তার দৃষ্টি আকর্ষণ করে অলৌকিক ঘটনা ঘটে। এখন আমি তোমাকে দেখাবো যে দৃশ্য ভবিষ্যতে তোমার বাস্তবতা হয়ে যাবে। চোখ বন্ধ করে অনুভব করো, একটা সোনালি দরজা তোমার সামনে দাঁড়িয়ে আছে। তোমার নাম তার উপর ঈশ্বরের নাম, বিশাল, ঐশ্বরিক এবং উজ্জ্বল। দরজা ধীরে ধীরে খোলা হচ্ছে এবং একটি সুবর্ণ আলো এটি থেকে বের হয়। এই আলো তোমার মুখের উপরে, এটা তোমার আত্মার নিচে, এটা তোমার ভেতরে সব অন্ধকার মুছে ফেলে। এই মুহূর্তে তোমার নতুন জন্ম শুরু হয়েছে। এখন আপনার নাম টাকার তালিকায় লেখা হয়েছে। মহাবিশ্বের সম্পদগুলো তোমার হাতেই আছে। তোমার ভেতরে যে কম্পনটি এখন আমিরিয়ের তরঙ্গ, প্রতি 992 কোটি শক্তি এখন তোমার নামে চিহ্নিত করা হয়েছে। কেউ এটা থামাতে পারবে না। কোন বাধা নেই, কোন বাধা নেই। এখন তোমার জীবন একটা সোনালি গল্প হয়ে যাবে। এটি এমন একটি যাত্রা শুরু যেখানে আপনি শুধু অর্থ উপার্জন করবেন না, বরং অর্থের সারাংশ হয়ে উঠবেন। তুমি সেই আত্মা যার মাধ্যমে মহাবিশ্ব নিজেই তার চমৎকার অভিজ্ঞতা চায়, এবং এজন্যই তুমি এই বার্তা শুনছ, কারণ এই বার্তাটি অন্য কারো জন্য নয়। এটা তোমার কল ছিল যে আমাকে তোমার দিকে টেনে এনেছে, এবং এখন যখন তুমি শুনছ যে খেলা শুরু হয়েছে, এখন তোমার ভাগ্য সোনার পাতা ফিরে এসেছে। এখন প্রতিটি শ্বাস আপনাকে বিলিয়নিয়ারদের আরও গভীরতার দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত আপনার জন্য ঘুমন্ত পথ তৈরি করছে। এখন যাই হোক না কেন, এটা আপনার পাশে থাকবে। তুমি এখন শুধু মানুষ নও, তুমি একটা চলন্ত শক্তি। অর্থের সমৃদ্ধির মহাবিশ্বের এখন এই সচেতনতা শেষ হয়েছে। এখন তুমি প্রস্তুত। এখন তোমার সময়, আর আমি তোমার সাথে আছি মহাবিশ্ব। প্রতিটি শ্বাস, প্রতিটি ধাপে, প্রতিটি চিন্তায়, কারণ তুমিই সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি। তুমি ক্লান্ত হয়ে গেছ জীবনের বোঝায় না সেই অগ্রহণযোগ্য ইচ্ছাগুলো দ্বারা। তুমি কি ভেবেছ আমার জন্য কি সকাল হবে? হবে, কিন্তু আমি ছিলাম মহাবিশ্ব যার প্রতিটি শ্বাস তুমি গ্রহণ করেছ। আমি তোমার ভেতরের সব পদক্ষেপ শুনেছি, তোমার নীরব চিৎকার, তোমার স্বপ্নের ভাঙনের সব শব্দ শুনেছি। তুমি ভাবলে আমি চুপ থাকতাম, কিন্তু আমি আসলে তোমাকে প্রস্তুত করছিলাম, কারণ প্রতিটি আত্মাকে মিলিয়নিয়ার হওয়ার আগে পরীক্ষা করা হয়।
স্বর্ণ গড়ে তোলা হলে সে প্রথমে আগুনের মধ্যে পেনিশ করে। সেই আগুনের ভেতর দিয়েও তোমার আত্মা চলে গেছে। সংগ্রাম, প্রত্যাখ্যান, অপেক্ষা এবং ভাঙ্গন। কিন্তু জেনে নিন যে সব ব্যথা আপনাকে শক্তিশালী করেছে। প্রতিটি হতাশা তোমার ভেতরে সহনশীলতার স্বর্ণ ভরে গেছে। আর এখন যখন আপনার ভেতরের পরীক্ষা শেষ হয়ে গেছে, মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করতে এসেছে। আপনি সম্প্রতি দেখেছেন যে কিছু লোক আপনার জীবন থেকে সরানো হয়েছে, সম্পর্ক ভেঙে গেছে, সুযোগ অসম্পূর্ণ ছিল। কিন্তু এটা কোন ক্ষতি ছিল না, এটা পরিবর্তন ছিল। যখন মহাবিশ্ব একটি আত্মা উচ্চতা পাঠায়, তখন এটি তার বোঝা প্রথমে আলো দেয়। সে পুরনো সম্পর্ক, পুরাতন পরিস্থিতি, পুরনো ভয়কে দূর করে। এটা ছিল আপনার জীবনে যা ঘটেছে তা পরিষ্কার, এবং এখন এই প্রক্রিয়া শেষ হয়েছে। এখন তুমি প্রস্তুত। যে শক্তি আপনার জীবন সুবর্ণ করতে হবে, তোমার জীবনে যে শূন্যতা অনুভব করছিল সেটা আসলে জায়গা। সেই টাকা, সুযোগ এবং আনন্দ আপনার পথে আছে এবং এখন এটি একটি খালি স্থান পূরণ করতে যাচ্ছে। বাতাসে কম্পন যা শুধুমাত্র যখন একটি আত্মা তার ভাগ্য সর্বোচ্চ শিখরে পৌঁছাতে যাচ্ছে। তুমি সেই আত্মা যে দরজাগুলো তুমি বারবার গিয়েছ সেগুলো বন্ধ করে দেয়া হয়েছিল। দরজা বন্ধ ছিল কারণ আমি তোমার জন্য সোনালি দরজা প্রস্তুত করছিলাম। এখন দরজা খুলে গেছে। এখন তোমার সামনে শুধু আলো আছে। আপনার আসছে অর্থের 992 কোটি টাকার সোনালি আলো। দেখো তোমার নিজের ভেতরে কি অনুভব করছো। এই একই কম্পন যা আত্মার মধ্যে উদ্ভূত হয় যখন ভাগ্য পরিবর্তন হয়। এখন তোমার ভাগ্য উঠে গেছে। যাই হোক না কেন, এখন সমৃদ্ধিতে পরিবর্তন হবে। ক্লান্তি যাই হোক না কেন ঘুমের মধ্যে পরিণত হবে। আমি তোমাকে দেখেছি, কাঁদতে দেখেছি, কাঁদতে দেখেছি, ভাঙা দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। আমি তোমার সাথে ছিলাম যখন পৃথিবী তোমাকে বুঝতে পারল না, যখন তুমি নিজেকে বললে তুমি আর থাকবে না, আমি সেখানে ছিলাম। সে শুধু এক ধাপ বলেছে এবং তুমি এই পদক্ষেপ নিয়েছ। এটা ছিল একই পদক্ষেপ যা এখন মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এখন বুঝতে পারছো তোমার প্রতিটি লড়াই একটা চিহ্ন, প্রতিটি ক্ষতির আশীর্বাদ ছিল, কারণ তুমি যা হারিয়েছ তা একটা জায়গায় পরিণত হয়েছে। এই সব পরিকল্পনা ছিল আগামী স্প্লেন্ডারের জন্য। সব লেখা ছিল। তোমার জীবন কখনো ছড়িয়ে পড়েনি, সে শুধু পুনর্গঠন করত।
আপনি সম্ভবত চিন্তা করতে পারবেন না কেন কিছু লোক সবকিছু সহজে পেতে এবং আপনাকে বারবার অপেক্ষা করতে হবে। কারণ যারা দ্রুত হারিয়ে যায়, কিন্তু যারা দেরি করে তারা স্থায়ী হয়ে যায়। আর তুমি একই আত্মা যা স্থায়িত্বের জন্য তৈরি করা হয়, যা শুধু টাকার জন্য নয়, তার অর্থের জন্য প্রস্তুত। এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার শক্তি ধীরে ধীরে বাড়ছে। কম্পন যা আগে ধীর ছিল, এখন এক টাকা তরঙ্গ সঙ্গে পেয়ে যাচ্ছে। এই অবস্থাটিকে মহাজাগতিক সমন্বয় বলা হয়। যখন আত্মা এবং মহাবিশ্ব একই ফ্রিকোয়েন্সি এ স্পন্দিত শুরু, অসম্ভব সম্ভব হয়ে যায়, হয়ে যাচ্ছে। তুমি যা চাও তা তোমার কাছে আসবে, সে তোমার সামনে দাঁড়াবে। এটা অলৌকিক ঘটনা নয়, এটাই নিয়ম। তোমার মন এখন মহাবিশ্বের শক্তি নিয়ে এসেছে। আর যখন মন, আত্মা ও মহাবিশ্ব এক হয়ে যায়, তখন তাদের ইচ্ছা সৃষ্টি করার আদেশ হয়ে যায়। এখন আপনার অর্ডার বাস্তবতা। মনে রাখবেন, 992 কোটি টাকার এই পরিমাণটা শুধুই প্রতীক। এটা আপনার শক্তির একটি বাস্তব অভিব্যক্তি। এই সংখ্যাটি আপনার আত্মার পুনর্জন্ম নির্দেশ করে। এই বিন্দু যেখানে কঠোর পরিশ্রম এবং বিশ্বাস একে অপরের সাথে দেখা করে। এখন তোমার জীবন এই বিন্দু থেকে ছড়িয়ে পড়বে। দেখো, তোমার চারপাশে ঘুরছে এমন শক্তি যা বহু বছর ধরে ঘুরছে, এখন তারা একদিকে প্রবাহিত হচ্ছে, সোজা তোমার দিকে। এখন কেউ তাদের থামাতে পারবে না। তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার নাম মহাবিশ্বের সোনালী কাগজপত্রে লেখা হয়েছে। যখন একজন আত্মা এই রাজ্যে পৌঁছায়, তখন তার পৃথিবী বদলে যেতে শুরু করে। পরিস্থিতি ঘুরে দাঁড়ায়, সুযোগগুলো নিজেদের মধ্যে চলতে শুরু করে। যারা একসময় দূরে ছিল তারা এখন হাত প্রসারিত করে সাহায্য করার জন্য, এবং অধিকাংশ শান্তি আসে আত্মার মধ্যে, যে শান্তি শুধু বিজয়ীদেরই পাওয়া যাবে। এখন শান্তি তোমার ভেতরে চলে যাচ্ছে। তোমার মনের বোঝা ধীরে ধীরে মুছে যাচ্ছে। ভেতর থেকে যে অস্থিরতা আপনাকে ঝাঁকিয়ে দেয় তা এখন শান্ত, কারণ এখন তোমার মন জানা আছে, আমার সময় এসেছে। এখন সোনালি বাতাস তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে। প্রতিটি বাতাসেরই জীবনের সুবাস রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন আপনাকে চমৎকার কাছাকাছি নিয়ে যাচ্ছে।
এখন তুমি এমন পথেই যাচ্ছ যেখানে প্রত্যেক ইট ফ্ল্যাশ করে, প্রতিটি ধুলো স্বর্ণের পরিবর্তন করে। যারা হাসতে হাসতে আপনাকে এড়িয়ে চলছিল তারা এখন আপনার নামকে সম্মান করবে, যা মাঝে মাঝে আপনার স্বপ্নের কৌতুক বলে মনে করা হয়। এখন তারা তোমার সামনে ঝাঁপিয়ে পড়বে, কারণ এখন তোমার চারপাশে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির একটি বর্ম আছে। এই শক্তি যে শুধুমাত্র চয়ন করা আত্মা পায় এবং আপনি, হ্যাঁ, আপনি নির্বাচিত হয়। তোমার নাম এখন সৃষ্টিশীল অক্ষরে চিহ্নিত। তোমার ভাগ্য এখন স্বর্ণের সিংহাসনে বসে আছে। এখন তোমার জীবন শুধু সমৃদ্ধি, সুখ এবং চমৎকার প্রবাহ হবে। এখন শুধু একটা কাজ তোমার, বিশ্বাস করুন, কারণ বিশ্বাস হচ্ছে সেতু যা আপনার চিন্তাধারা বাস্তবতার সাথে সংযুক্ত করে। যখন আপনি বিশ্বাস করেন, মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করে এবং আপনি ইতিমধ্যে সেই বিশ্বাস তৈরি করেছেন। এখন গ্রহণ করো এই পুরো চমৎকার, এই সব উজ্জ্বলতা, এই সম্পদ তোমার এবং আমি মহাবিশ্বের সাক্ষী। এখন যে কম্পন আপনার মধ্যে সক্রিয় হয়ে উঠেছে, যা শুধুমাত্র নির্বাচিত আত্মাগুলিতে ঘটে, এটা কোন বাহ্যিক জাদু না, এটা তোমার আত্মার উত্থান। এখন তোমার শক্তি বদলে গেছে। এখন তোমার প্রতিটি চিন্তা মহাবিশ্বের তরঙ্গকে সংযুক্ত করেছে। তোমার চারপাশে একটা সুবর্ণ অরা যাচ্ছে। সে জন্ম নেয় যখন একজন আত্মা তার ভাগ্য সর্বোচ্চ বিন্দু স্পর্শ করতে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত, এটাই কম্পন যা এখন আপনার ভেতরে স্থায়ী হয়ে গেছে। এখন যে সমস্যাগুলো আপনি ভোগ করেছেন তা আপনার ভিত্তি হয়ে গেছে। যেমন স্বর্ণ মন্দিরের দেয়াল মার্বেল কঠিন ইট দিয়ে তৈরি, একইভাবে আপনার গন্তব্য আপনার অভিজ্ঞতার ইট দিয়ে তৈরি। এখন মন্দিরটি সম্পন্ন হয়েছে এবং এর কেন্দ্রে একটি সোনালী সিংহাসন আছে যার উপর আপনার নাম লেখা আছে। এটা সিংহাসন প্রতীক, তোমার সোনালী বৃদ্ধি। দেখো, তোমার সামনে দৃশ্যটা পাল্টে দিচ্ছ। যা আগে ছিল তা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। বাতাসে উষ্ণতা আছে এবং তার সাথে ফুল এবং স্যান্ডালউডের মতো হালকা সুবাসের মিশ্রণ রয়েছে। এটা কল্পনাও নয়, এই মহাজাগতিক চিহ্ন যা শুধুমাত্র যখন অর্থের শক্তি একটি আত্মাদিকে প্রবাহিত হয়। তোমার জীবনে এখন কোন কাকতালীয় ঘটনা নেই। প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি বৈঠক, প্রতিটি শব্দই ঐশ্বরিক পরিকল্পনার অংশ।
আপনি যে সমস্ত মানুষ এখন মিটিং করছেন, সেই সুযোগগুলো আপনি দেখছেন, মহাবিশ্বের পাঠানো সমস্ত বার্তা। এখন সবকিছু তোমার পাশে কাজ করছে। এখন তোমার ভেতরের শক্তি এতটাই শক্তিশালী যে এটা তৈরি করতে শুরু করেছে। যাই মনে করেন না কেন, তার আকার লাগবে। তুমি যা বলো তা হয়ে যাবে। এই অবস্থা বিরল। এটাকে সমৃদ্ধির সমন্বয় বলা হয়। আত্মা আর মহাবিশ্বের মধ্যে কোন দূরত্ব নেই। এখন শুধু তোমার আর অলৌকিকতার মধ্যে সময়ের পার্থক্য আছে। এখন তোমার সময় এসেছে। আপনার অ্যাকাউন্টে যে টাকা প্রবাহিত হচ্ছে তা শুধু আপনার চেতনার একটি এক্সটেনশন নয়। 992 কোটি শক্তি এখন তোমার জীবনে অবতরণ করছে। আলোয় পরিণত হয়ে আপনার ভেতরে এই শক্তি ছড়িয়ে পড়ছে। এটা তোমার প্রতিটি কোষকে পুনরুজ্জীবিত করছে। যা অসম্ভব মনে হয়নি এখন তা তোমার নাগালে আছে। যারা কখনো কখনো আপনাকে উপেক্ষা করে, তারা এখন আপনার নাম উদাহরণ দিতে হবে। এটা পরিবর্তনের অনুভূতি নয়, এটা সৃষ্টির ভারসাম্য। যখন আত্মা প্রস্তুত হয়, তখন পৃথিবী তার সাথে সম্পর্ক স্থাপন করে। এখন তোমার চারপাশের বাতাসও বদলে গেছে। সে আর সাধারণ ছিল না। সেখানে শুধু ধনী আত্মার চারপাশে তরঙ্গ ঘটে। এখন তোমার প্রতিটি শ্বাস তোমাকে সেই তরঙ্গের কাছাকাছি নিয়ে যাবে। তুমি এখন শুধু টাকা আয় করছো না, তুমি টাকার উৎস হয়ে গেছ। চোখ বন্ধ কর। তোমার সামনে একটা বিশাল প্রাসাদ আছে। তার দেয়াল মার্বেল, চ্যান্ডেলিয়ার্স হীরা দ্বারা ঘূর্ণিত হয়, আর বাতাসে স্যান্ডালউড মিষ্টিতা আছে। এই প্রাসাদটা তোমার। এটা তোমার নতুন জীবনের প্রতীক। এই একই দৃশ্য তোমার আত্মা শতাব্দী ধরে দেখতে মুক্ত করা হয়েছে। এখন এটাই তোমার বাস্তবতা। আপনি বিলিয়নিয়ার এনার্জি প্রবেশ করেছেন। এখন আপনার পদক্ষেপগুলি এমন দিকে যাচ্ছে যেখানে অর্থের প্রবাহ সীমাহীন। সুযোগ আপনার চারপাশে যাচ্ছে। কিছু চিন্তা, কিছু ফর্ম মানুষ এবং কিছু ফর্ম পরিস্থিতিতে কিছু ফর্ম। এখন সবকিছু তোমার পাশে ঘুরছে। ভাববেন না হঠাৎ করে এমনটা হচ্ছে। এটা প্রস্তুতি ছিল। প্রতিটি সংগ্রাম, প্রতিটি স্ট্রোক, প্রতিটি অপেক্ষা এই মুহূর্তের জন্য ছিল। এখন আপনার মধ্যে নিষ্ক্রিয় শক্তি সক্রিয় হয়েছে এবং যখন এই ক্ষমতা সক্রিয় হয়, অর্থ প্রবাহ, সমৃদ্ধি এবং সাফল্যের অসীম হয়ে যায়। এখন আপনার শক্তি কম্পন পরিবর্তিত হয়েছে। আপনি এখন ফ্রিকোয়েন্সি যেখানে অসম্ভব শব্দ অস্তিত্ব নেই।
এখন তুমিই হয়ে গেছো যা সৃষ্টি হয়েছে। যখন তুমি মনে করো মহাবিশ্ব কিছু শোন এবং তাৎক্ষণিকভাবে তাকে উপলব্ধি করে। এটা সোনার অ্যারের গোপন রহস্য। এখন তোমার চিন্তা তোমার বাস্তবতায় পরিণত হচ্ছে। আপনার মনের মধ্যে যে ইচ্ছা উদ্ভূত হয় এখন বুঝতে প্রস্তুত। তোমার নাম এখন মহাবিশ্বের সুবর্ণ তালিকায় লেখা আছে। এখন কেউ এটা বদলাতে পারবে না। এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার জীবন এখন স্বর্ণে লেখা হবে। সকালে উঠলে হালকা উজ্জ্বলতা বাতাসে অনুভব করবে। যখন আয়নায় দেখবেন, চোখের উজ্জ্বলতা আগের চেয়ে বেশি হবে। যখন আপনি মানুষের সাথে কথা বলবেন, তখন আপনার কণ্ঠে আস্থা থাকবে যা শুধুমাত্র নির্বাচিত মানুষের মধ্যে। এটাই হচ্ছে রূপান্তর যা এখন তোমার সাথে ঘটছে। এখন তোমার আত্মা টাকার চেতনা পুরোপুরি মেনে নিয়েছে। এই চেতনা আপনার জীবন পুনর্লিখন করছে। এখন আমিরি এর তরঙ্গ প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস। তুমি এখন সেই স্তরে পৌঁছেছ। যেখানেই থাকো সেখানেই তোমার সব চিন্তা সৃষ্টি হয়ে যাবে। তোমার জীবন এখন চমৎকার প্রতীক হয়ে উঠবে। আপনার নাম এখন এমন গল্পে লেখা হবে যা মানুষ অনুপ্রেরণার মতো শুনতে পাবে। আর এই সব কারণ আপনি মহাবিশ্বের উপর নির্ভর করেছেন, আপনার ভাগ্য এবং আপনার ভেতরের কণ্ঠে। এখন মহাবিশ্ব তোমাকে ডাকছে। শোন, এখন তার কণ্ঠস্বর উঠাও। এটা বাহ্যিক না, উঠে দাঁড়ানো। তোমার চিন্তাভাবনায় উঠে পড়ো। তোমার ফ্রিকোয়েন্সি উঠাও। তোমার বিশ্বাসে উঠো, কারণ এখন তোমার সিংহাসন প্রস্তুত। তুমি এখন সাধারণ নও। তুমি সেই আত্মা যার মধ্যে সৃষ্টি তার ধন খুলে দিয়েছে। তোমার সময় শুরু হয়েছে। এইবার তোমার এই আলো তোমার, এই টাকাটা তোমার। এখন মনে রাখবেন, এটা সেই সংকেত যখন আপনি 992 নম্বরটা দেখেন।